এখন যে পরিস্থিতি তৈরি হয়েছিল আজ থেকে ঠিক 13 বছর আগে, একই পরিস্থিতি তৈরি হওয়ার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবঙ্গের মাটিতে নিজের শিকড় গেড়েছিলেন।
তখন তো আমিও সেই দলে ছিলাম, আমিও ওনার হয়ে কাজ করেছি, ওনার মনে থাকবে না হয়তো। ওনার জন্যে আমি বামফ্রন্টের হাতে চুলের মুঠি শুকিয়েছি, ওনার জন্যে আমি আমার মানে গালাগালি শুনতে হচ্ছে, যেটা আমি কখনো দিই না। উনি যখন রাইটার্স বিল্ডিংয়ে গেছিলেন, আবেগে আমি আপ্লুত হয়ে গেছিলাম। আমার কাকা একটা কথা বলেছিলেন, তোরা কাকে আনছিস? আমি বললাম, কাকা ওনাকে আমি চিনি, খুব ভালো সিম্পল। কাকা বলেছিলেন যে তোরা কিন্তু সঠিক লোক বিচার করিসনি। আজ আমার কাকা এখনও জীবিত। কাকাকে আমি বলেছি, কাকা এই কাকে আমরা নিয়ে আসলাম যে 13 বছরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের যেমন শরীরে কোষ কোষ, প্রত্যেকটা কোষ, স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, কি বলবো, সবেতেই উনি সমস্ত জায়গায় উনি দুর্নীতিতে ভরিয়ে দিয়েছেন। তাই বলি, তোমায় রাইটার্স বিল্ডিং নিয়ে গেছিলাম আদর করে, তোমাকে নবান্ন থেকে আমরা ছুঁড়ে ফেলে দেবো। অপেক্ষা করো সেই দিনটার মুখ্যমন্ত্রী, তোমাকে রাইটার্স বিল্ডিং থেকে যেরকম তোমাকে নিয়ে গেছি, নবান্ন থেকে এই জনতা, এই ডাক্তার, সমগ্র বিশ্ব তোমায় ছুঁড়ে ফেলবই ফেলবো, ফেলবই ফেলবো।
স্লোগান উঠছে, কি মনে হচ্ছে সত্যি ভয় পেয়েছে? তিনি তো বিন্দাস নবান্ন 14 তলায় বসে বলছেন মৃতাকে তিনি কোনো টাকার অফারই করেননি, মৃতার বাবা মাকে তিনি কোনো টাকার অফারই করেননি।
আচ্ছা দেখুন, এই বিষয়ে না আমার বলার দরকার নেই, মিডিয়াগুলো খুললেই দেখা যাবে উনি 10 লক্ষ টাকা অফার করেছেন। কালকে আবার কি বলেছেন? কালকে বলেছেন যদি মেয়ের স্মৃতিতে উনি কিছু করতে চান, আরে আমি কি সেই রাজা সোনা ছুঁতে ছুঁতে নিজের মেয়েকে সোনা করে দেবো? সেই রাজা যখন নিজের মেয়ে সোনা হয়ে যায় তখন বলেছিল, হায় আমি কেন চেয়েছিলাম সব সোনা হয়ে যাক, আমার জ্যান্ত মেয়ে, আমার হাড় মাংস গড়া মেয়ে, আমার আবেগী মেয়ে আজকে মূর্তি হয়ে যাবে, সে সোনার হোক আর প্ল্যাটিনামের হোক, আমি কি মা হয়ে মানবো? আপনি মা না হন, আপনি তো একজন মেয়ে। মেয়ে মানেই তার মধ্যে নাম থাক মমতা। আপনার নামটা যে কি করতে দিয়েছে, ঘেন্না হয়। মমতাটা শব্দটা শুনলেই না ঘেন্না আসে। তো আমি বলি আপনি কিন্তু ভয় পেয়েছেন, আপনি ভেবেছেন বিজেপি লড়ছে, আপনি ভেবেছেন বামফ্রন্ট লড়ছে, লড়ছি আমরা জনসাধারণ, যারা আপনাকে ওইখানে বসিয়েছি। যে লক্ষ্মীর ভাণ্ডার আপনি গর্ব করেন আপনি দিয়েছেন, আপনি কি দিয়েছেন? আমরা আমাদের ট্যাক্সের টাকায় দিয়েছি, আমরা দিয়েছি। আপনি কি দিয়েছেন? আপনার ওই টালির চালের বাড়িতে আমি বহু গেছি, আপনি জানেন ওই টালির চালির বাড়ি থেকে আজ আপনারা সব ভাই ফুলে ফেপে হরিশ চ্যাটার্জি স্ট্রিট পুরো আপনারা গিলে খেয়েছেন। আপনি আবার সাদা শাড়ি পরে ভাবেন লোকের চোখে ধুলো পড়েছে। সবাই সব জানে, সবাই সব জানে, আমরা সব জানি, পুরো দুনিয়া জানে, অশিক্ষিতরাও জেনে গেছে আপনার ওই লক্ষ্মীর ভাণ্ডার কিছুতেই আপনার দেওয়া নয়। আর যদি আপনি দেনও, কোনোদিনও দেনও, ধিক্কার ওই পয়সায়, আজও নিইনি জীবনে। আপনি বলছেন উৎসবে ফিরে আসতে, আমি আবারও বলি উৎসবে তো ফিরবই, বানানটা পাল্টে দিন, হস্যু খণ্ডত্ব ড্যাশ তালবস্য ব, তালবস্য সব মানে নিশ্চয়ই জানেন। আর আপনি তো অনেক কিছু জানেন না, তাহলে বলি সব মানে মৃতদেহ। আপনি তো এপাং ওপাং ঝপাং, তার সঙ্গে আপনারা সাগরেদরাও না বুঝে হ্যাঁ হ্যাঁ করে নাচছে। একটা মূর্খ মন্ত্রীর মূর্খ মন্ত্রী পরিষদ পয়সার জন্য মেরুদণ্ড বেচে দিয়েছে, কি পাবেন? একটা জিনিস জানবেন, সবার ওপর ঈশ্বর আছে, ঈশ্বর কাউকে ক্ষমা করে না। আপনার এই মেরুদণ্ডহীন ডাক্তার, আপনার পরিষদ, আপনার এই সাপোর্টার লোকগুলো, কাউকে ঈশ্বর ক্ষমা করবে না, আমরা তো করব না। এই লড়াই চলছে, চলবে। আমরা উৎসবে ফিরবো, মা আসবে, মাকে পুজো করবো, মায়ের প্যান্ডেলে পুজো হবে, জামা কাপড় পরবো না। আপনার ওই না, ওই বুর্জ খলিফা হয়েছে, ওই ওখানে সুরুচিতে কি একটা হয়, আমি যাইনি কোনোদিনও, হয়েছে। আপনারা তো প্যান্ডেলে চমক দেখান, আপনারা তো রাজনৈতিক ব্যবসা করেন, আপনারা দুর্গা পুজোটায় ব্যবসা করেন, আপনারা জোর করে লোকের থেকে টাকা নেন, সব খবর আমরা জানি, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেন। ওই চমক আমরা দেখি না, আমরা মায়ের আবেগ দেখি, মায়ের প্রতি ভক্তি দেখি, সেটা আমরা দেখাবো। কিন্তু ওই প্যান্ডেলে যেটা মহিষাসুর বধ হয়েছে, মা করেছেন, ওই মা আপনাদের বধ করবে, এটা আমি শিওর। তাই আমরা আপনার তথাকথিত উৎসবে নেই, আমরা প্রতিবাদে আছি, আমরা শকুনের উৎসবে আছি।